প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখব কিছু ধরনের পাওয়ার টিলার, হ্যাঁ, চাইনিজ পাওয়ার টিলার, সে সম্পর্কে আমাদের বিস্তারিত বলবে আমাদের ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এখানে কর্মরত হিসেবে আছি।
আচ্ছা, মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই আমাদের মেশিন সম্পর্কে সব কিছু ডিটেলসগুলো বলবে। তো ভাই আজকে আমরা যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলো পেট্রোল ইঞ্জিন না ডিজেল ইঞ্জিন?
আজকে আমরা কথা বলবো পেট্রোল, ডিজেল, অকটেন তিনটা মেশিন নিয়ে কথা বলবো।
আচ্ছা, তিনটা মেশিন নিয়ে কথা বলা যাবে। আচ্ছা, আপনারা যে ডিসপ্লে সাজানোগুলো আছে সেগুলো হচ্ছে আপনার হচ্ছে যে বড় মেশিনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ডিজেল ইঞ্জিন, তাই না?
জি জি, ডিজেল অকটেন দুইটাই আছে।
আচ্ছা, তো ভাই আমরা কোন সাইড থেকে শুরু করব?
আজকে আমরা ফোর হুইল থেকে,
আচ্ছা, আজকে আমরা শুরু করব হচ্ছে ফোর হুইল থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা বিশাল বড় একটা পাওয়ার টিলার দেওয়া আছে, যেটা হেঁটে হেঁটে চাষ করতে হবে। সব রকমের জায়গায় যাই আপনি ক্যারি, সব রকমের জায়গা আপনি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, কাদা মাটি বলেন, শুকনা মাটি বলেন বা যে শক্ত মাটি বলেন, সব রকমের জায়গা আপনি চাষ করতে পারবেন। হ্যাঁ, অনেক বড় একটা মেশিন, ফোর হুইল একটা মেশিন। প্রিয় দর্শক, আপনারা ইঞ্জিন দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা হচ্ছে কত ঘোড়া?
এটা হচ্ছিল 10 ঘোড়া
এটা হচ্ছে একটা 10 ঘোড়ার ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিন।
আচ্ছা, এটা হচ্ছে একটা 10 ঘোড়ার ডিজেল ইঞ্জিন। প্রিয় দর্শক, আপনার ডিজেল ইঞ্জিন সম্পর্কে ধারণা আছে ডিজেল ইঞ্জিন কতটা শক্তিশালী এবং হার্ডি হয়। তো ভাই এটা হচ্ছে ফোর হুইল, তাই না?
জি
আচ্ছা, ফোর হুইল তো সব জায়গায় ক্যারি করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ক্যারি করা যাবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ফোর হুইল এটা কেন হলো, এখানে হচ্ছে আপনার ফাল আছে, প্লাস চাকা লাগানো যাবে। এখানেও আপনার হচ্ছে চাকা লাগানোর ব্যবস্থা আছে, প্লাস হচ্ছে এটাতে আপনার যেটা লাগানো আছে এটাতেও আপনি টানতে পারবেন মেশিন। এবং হচ্ছে আপনি যদি চান যে একদম মাঠে এটাই লাগানো থাকবে, এটাই লাগাতে পারবেন, তাহলে হচ্ছে কি দলা মাটি যেগুলো থাকবে ওটা দ্বারা ভেঙে যাবে। আচ্ছা, নানান ধরনের সুবিধা আছে। আর সামনে হচ্ছে আপনার স্ট্যান্ডের জন্য একটা হচ্ছে চাকা দেওয়া আছে।
7, জি জি,
তো আমরা আরো প্রিয় দর্শক, কথা না বাড়াই অন্য মেশিনে চলে যাই। তো এটা কত ঘোড়া ভাই?
এটা 7 ঘোড়া।
আচ্ছা প্রিয় দর্শক, এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেড ইন চায়না 7 ঘোড়া একটি মেশিন। কিন্তু এটি স্টার্ট দেওয়ার একটা অন্যরকম ক্যাপাসিটি। অন্যান্য মেশিনে যেহেতু এখানে দেখেন কিক প্যাটে লাগিয়ে দেওয়া আছে এখানে, হ্যাঁ, কিন্তু এটা স্টার্টের সুবিধার্থে আরো হ্যান্ডেল লাগিয়ে দেওয়া আছে। এবং এটা হচ্ছে, হ্যাঁ, এটা খুবই ভালো মতো স্টার্ট করা যায়।
এটা হচ্ছিল হ্যান্ডেলে স্টার্ট, এটা খুবই ভালো মতো স্টার্ট করতে পারবে, মানে এটা অত কষ্ট হবে না স্টার্ট করতে,
আচ্ছা আচ্ছা, এটাতে দেখতে পাচ্ছেন যে এখানে যে চাবিটা আছে, এটা চাবিটা চাপ দিয়ে ধরে 3 থেকে 4 প্যাচ ঘুরে দিয়েই আপনার ছেড়ে দিলে হচ্ছে মেশিনটা স্টার্ট হয়ে যাবে। এত সুন্দর একটা।
স্টার্ট হয়ে যাবে।
আর এটা হচ্ছে আপনার 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। এটা যে হ্যান্ডেলটা আছে 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, দেখতে পাচ্ছেন এটা 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। এজন্য ঘোরানো মেরানো এবং চাষ করা অনেক সহজ এবং অনেকটা জায়গা জুড়ে চাষ করে। বা এই মেশিনের সাথে ফাল কটা থাকতেছে?
এই মেশিনের সাথে ফাল পাবেন হচ্ছে আপনার এটা 7.5 ঘোড়া মেশিন।
7.5 ঘোড়া মেশিন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 178 F, হ্যাঁ এখানে লেখা আছে হচ্ছে 178 F, মানে হচ্ছে 7.5 ঘোড়া একটি মেশিন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত হার্ডি একটি মেশিন। এই মেশিনগুলো হচ্ছে সব রকমের জায়গায় কাজ করা যাবে, তাহলে একবার শুকনো মাটিতে গিয়ে কাজ করা যাবে।
জি অবশ্যই, শুকনা মাটি, ভিজা মাটি, কেদা মাটি সব জায়গায় কাজ করতে পারবে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন থেকে যায় কি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই চোরে যেগুলোতে চোরে হাল চাষ করে এবং এটা হেঁটে হেঁটে করে, দুটার ভিতর সুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই মেশিনটা নিলে কোন সুবিধাটা হয়?
এই মেশিনটা নিলে সুবিধা পাবেন, দেখা গেল অনেক চিপা জায়গা আছে, ওইখান দিয়ে ঢুকাইতে পারবে,
হ্যাঁ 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 হ্যাঁ, জায়গা আছে যে মেশিন পৌঁছানো সম্ভব না, সেই জায়গায় হচ্ছে আপনাদের এই মেশিনটা আপনারা নিয়ে যেয়ে চাষ করে দিতে পারবেন এবং ভেজা মাটি বলেন, শুকনো মাটি বলেন, সব রকমের কাজ এভরিথিং আপনি করতে পারবেন।
সম্ভব না সেইখান দিয়ে ঢুকাইলে। জি জি
আচ্ছা প্রিয় দেখেন জোস অস্থির একটা কালার, লাল কালার, এখানে একটা বড় একটা মেশিন দেখতে পাচ্ছি ভাই। এই মেশিনটা কত করে ভাই? তো দেখা যাচ্ছে হচ্ছে 186 F, তাই না?
জি
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 186 F ওখানে, এবং চাইনিজ যেটা এ করে দিয়ে গেছে 186 F, তার মানে কি এটা 10 ঘোড়া, তাই না?
জি, 10 ঘোড়া।
তাহলে এটা 10 ঘোড়া একটা মেশিন। এখানে লেখা আছে প্রিয় দর্শক 10 HP diesel engine, হ্যাঁ DK1080B। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই এখানে দেখেন, এখানে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, এটা 4 হুইল, তাই না?
জি, এটাও 4 হুইল,
এটা 4 হুইল, এটা কত ঘোড়া ভাই?
এটাও 10 ঘোড়া।
এটাও 10 ঘোড়া। না প্রিয় দর্শক এটা হচ্ছে 10.5 ঘোড়া, 188 F, তাই না?
জি,
10.5 ঘোড়া একটা মেশিন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 4 হুইল 10.5 ঘোড়া একটা মেশিন।
188 F3।
দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন ভাই। এখানে পাশে একটা মিনি পার্টটা দেখছি, এটা কি machine?
Mini power tiller, এটা হচ্ছে 120 সিসি পাওয়ার টিলার।
120। যারা হচ্ছে ছোট 2, 5, 6 বিঘা বা 7 থেকে 10 বিঘা জমি আছে, নিজেরাই চাষ করতে চান, তারা মিনি পাওয়ার টিলার নিয়ে চাষ করতে পারেন।
জি,
আর যারা ব্যবসায়িক উদ্দেশ্যে এবং নিজের হচ্ছে জমি চাষ করার জন্য নেবেন, তারা এগুলো বড় মেশিনগুলো নিতে পারেন। হ্যাঁ, অনেক বাজেট ফ্রেন্ডলি ভালো মেশিন। আচ্ছা ভাই, সবচেয়ে বেটার ইঞ্জিন কোনটা, ডিজেল না পেট্রোল?
সবচেয়ে বেটার ইঞ্জিন আপনার হবে ডিজেল।
Diesel engine. ভাই মেশিনগুলো অর্ডার করবে কিভাবে? আপনাদের কত অনলাইনে বা অফলাইনে কিভাবে অর্ডার করবে?
অনলাইনে অফলাইনে আমাদের স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মেশিনগুলো অর্ডার করে নিতে পারবে।
আচ্ছা, যারা আপনাদের কাছ থেকে অনলাইনে নিতে চায় তারা সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করবে?
সর্বনিম্ন আমাদের কাছ থেকে 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে আপনাদের মালামাল পৌঁছে দেওয়া হয়, তাই না?
জি।
যারা অফলাইনে আসতে চান তারা হচ্ছে আমাদের অফিস ভিজিট করতে পারেন ঢাকা এবং বগুড়াতে। প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।